বাংলাদেশ এবং পাকিস্তান এখন তো একটা উষ্ণ সম্পর্ক তৈরির একটা পর্যায়ে আছে, তাই না? বিশেষ করে পাকিস্তান তো ব্যাপক আগ্রহ দেখাচ্ছে ওই যে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর। তো এই হেতু এই গত আট মাস ধরে অনেক রকম আমরা কথাবার্তা, অনেক রকম ঘটনা আমরা দেখেছি এবং অবশেষে খুব ইন্টারেস্টিং ব্যাপার, পাকিস্তানের যে পররাষ্ট্র সচিব, নাম কি আমনা বালুচ, এখানে কি বালুচিস্তানের মেয়ে নাকি কে জানে, তো উনি পররাষ্ট্র সচিব, চিন্তা করে দেখছেন তো পাকিস্তানের সেই আমনা বালুচ বাংলাদেশে আসছে, এসে এই যে বাংলাদেশের যে পররাষ্ট্র সচিব আছে, কি নাম জানি, জসিমউদ্দিন, তাই না? তো তার সাথে মিটিং বসছে, বাট মূল মিটিংয়ে যাওয়ার আগে আপনারা এই আমনা বালুচের চেহারাটা দেখেন, সে কি পর্দা টর্দা করে আছে? চিন্তা করে দেখছেন যে পাকিস্তান জঙ্গিদের ঘাঁটি, গোটা পৃথিবীতে জঙ্গিদের একটা আবাসস্থল এবং জঙ্গি উৎপাদন কারখানা হিসেবে পরিচিত, যেখানে মৌলবাদীদের আখাড়া, তাই না, তালেবানে ভর্তি। অথচ সেই দেশে একজন পররাষ্ট্র সচিব দেখেন যে কি আধুনিক পোশাক পরে, তাই না? কি অদ্ভুত বৈপরীত্যই পাকিস্তান নামক দেশটা। আমি মাঝে মাঝে ভাবি যে আসলে পাকিস্তান দেশটা পিকুলিয়ার, মোস্ট পিকুলিয়ার। দেখেন যে এখানে আমি জানি না বাংলাদেশের এখন মুমিন মুসলমান এবং যারা নাকি হুজুর তৌহিদি জনতা, বাংলাদেশে তো এখন তৌহিদি জনতার একটা ব্যাপক প্রভাব, তাই না? তো তারা এই আমনা বালুচরে নিয়ে কোনো মন্তব্য করবে কিনা, এ যে কোনো পর্দা টর্দা না দিয়ে একেবারে আধুনিক কেতা দুরস্ত অবস্থায় দেখেন যে কোনো ইয়েও নেই, কোনো ওড়নাও নাই, দেখছেন ছবি কেমন। আহ, তৌহিদি জনতা কি বলে কে জানে। যাই হোক, ওরা যা বলে বলুক, বাট এখানে এই যে এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে যে কথাবার্তা হয়েছে, খুবই ইন্টারেস্টিং কথা হয়েছে, আমার বেশ ভালো লাগলো। চিন্তা করলাম যে এই বিষয়ে একটা ভিডিওর অবতারণা করা যায়। তো সর্বপ্রথমে আমরা একটু এই খবর থেকে বিষয়টা সম্পর্কে একটু অবগত হই।
আমরা মোটা দাগে যে কয়েকটি বিষয় বলতে পারি সেটি হচ্ছে, বাংলাদেশ পাকিস্তানকে খুব পরিষ্কার একটি বার্তা দিয়েছে। সে
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো পরিষ্কার সেই বার্তাটা কি?
বার্তা হচ্ছে উনিশশো একাত্তর সালে যে গণহত্যা হয়েছে পাকিস্তানকে এর জন্য ক্ষমা চাইতে হবে।
ও, এই কথা। তো পাকিস্তান তো স্বীকারই করে না যে বাংলাদেশে গণহত্যা হয়েছে, ওরা কি স্বীকার করে নাকি? যেখানে স্বীকারই করে না সেখানে তারা এইটার জন্যে ক্ষমা চাইবে, কি অদ্ভুত প্রস্তাব বা দাবি। আচ্ছা, তারপরে কি?
এবং উনিশশো একাত্তর সালের আগ পর্যন্ত বা একাত্তর সাল পর্যন্ত বাংলাদেশ যখন পশ্চিম পাকিস্তানের কাছে পূর্ব পাকিস্তান হিসাবে যেসব টাকা পয়সা নানা রকম বিষয় মানে পাওনা ছিল, সে পাওনার পরিমাণ একটা অঙ্কে গোনা হয়েছে, সেটা চার দশমিক পাঁচ বিলিয়ন প্রায়, অর্থাৎ প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের কাছ থেকে পাবে উনিশশো একাত্তর সালের পর্যন্ত, ওই সময় পর্যন্ত এই পাওনাটা পরিশোধ করতে হবে।
হ্যাঁ, এইটা একটা ভালো প্রস্তাব। অর্থাৎ উনিশশো একাত্তর সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তান, তখন তো পশ্চিম পাকিস্তান আর বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান। তো পশ্চিম পাকিস্তান বাংলাদেশ ওই তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে এই চার দশমিক পাঁচ বিলিয়ন ডলার সমপরিমাণ সম্পদ তারা আত্মসাৎ করছিল এবং এই টাকাটা ফেরত দিতে হবে। তো আজকে থেকে চুয়ান্ন বছর আগে সাড়ে চার বিলিয়ন ডলার এখনকার মূল্য মানে কী পরিমাণ হতে পারে? অনেক হবে না? ক্যালকুলেশন করতে হবে কত হবে, আমি জানি না কত হবে। তো হ্যাঁ, পরবর্তী কি আর কোনো প্রস্তাব আছে?
এবং বাংলাদেশে প্রায় এক লাখের এক লাখ একুশ হাজারের বেশি আটকে পড়া পাকিস্তানি মুক্তিযুদ্ধের পর পশ্চিম পাকিস্তানে ফেরত গিয়েছে, কিন্তু এখনো তিন লাখ একুশ হাজারের বেশি পাকিস্তানি নাগরিক বাংলাদেশে আটকে আছে, তাদের ফেরত নিতে হবে। এই
আমার মনে হয় যে এই একটা অযৌক্তিক দাবি অনেকটা। কারণ হচ্ছে কি, বাংলাদেশে এখনও ওই যে যদি তিন লক্ষ পাকিস্তানি আটকে থাকে আর কি, কিন্তু পাকিস্তানে তো যতটা আমরা শুনছি সেখানে নাকি দশ লক্ষের উপরে নাকি বাংলাদেশি অর্থাৎ বাঙালি আটকে আছে, তাই না? তো পাকিস্তান যদি রাজি হয়ে যায় ঠিক আছে ওই তিন লক্ষ আমরা এই পাকিস্তানে ফেরত নিয়ে যাব, তো তাহলে তারাও তো তখন পাল্টা বলবে যে তাহলে আমাদের এখানে যে দশ লক্ষের মতো বাঙালি আছে সেগুলো ফেরত নাও, তাহলে এটা লস না। আমার মনে হয় যে এই দাবিটা এর মধ্যে ঢুকানো ঠিক হয় নাই। এই দাবিটা আমার মনে হয় যে অথবা পুরো বিষয়টাকে লণ্ডভণ্ড করার জন্য হয়তো এই দাবিটা ঢুকিয়ে দিয়েছে, যেটা হলে মেনে নেওয়া আসলে অবাস্তব, এরকমও হতে হতে পারে। অর্থাৎ দাবিগুলা দেখেন, দাবিগুলো শুনতে কিন্তু ভালো, তাই না? যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছে, যে দুই লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করছে, তারপরে ত্রিশ লক্ষ লোক হত্যা করছে বলে যেটা প্রচার করা হয়, ত্রিশ লক্ষ না কম বেশি যাই হোক, হয়তো কম, বাট তারপরে তো করছে, কয়েক লক্ষ তো করছে, তো সেটা তো গণহত্যা। তো গত চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এইটাকে কিন্তু পাকিস্তান অদ্যবধি কখনো স্বীকারই করে নাই যে বাংলাদেশে তারা গণহত্যা চালাইছিল, এটা স্বীকার করছে নাকি না? স্বীকারই করে নাই। তাহলে সেখানে ক্ষমা চাওয়ার তো প্রশ্নই ওঠে না। তো তারপরে এই যে টাকা, যে টাকা পশ্চিম পাকিস্তান আত্মসাৎ করছিল সেটা ফেরত চাওয়া, এটাও যৌক্তিক। বাট থার্ড যে পয়েন্ট, এই পয়েন্টটা তো বস্তুত টোটাল বিষয়টাকে হাস্যকর করার মতো আমার কাছে মনে হয়। বাংলাদেশে তিন লক্ষ যদি পাকিস্তানি এখনও থাকে, তাদেরকে যদি পাকিস্তান নিতে রাজি হয়, তো তাহলে সাথে সাথে তো তারা অবশ্যই এ এই পাল্টা দাবি করবে যে তাহলে ঠিক আছে আমাদের দেশে তো দশ লক্ষের উপরে বাঙালি আছে, তাই না, সেগুলো ফেরত নাও। তাহলে টোটাল জিনিসটা হযবরল হয়ে গেল না। তার মানে খুব ম্যাটিকুলাসলি প্ল্যান করে এমন দাবি করা হয়েছে যে দুইটা দাবি শুনতে ভালো মনে হলো, থার্ড দাবি এমন একটা দাবি করা হচ্ছে যে যেটার ভিত্তিতে টোটাল এই দাবির বিষয়টা ভণ্ডুল হয়ে যায়, তাই না? অর্থাৎ অন্য কথায় মানে মুখরোচক খবর তৈরি করা আর কি, মুখরোচক খবর তৈরি করা। কারণ এই ধরনের খবর দিলে মানুষজন মনে করবে ভালো তো ভালো তো, কিন্তু আসলে আমার কাছে মনে হচ্ছে যে টোটালটা ভণ্ডুল করার জন্য ওই যে এক কলস দুধের মধ্যে যদি ওই যে এক ফোঁটা যদি গরুর চনা ফেলা হয় তাহলে দুধ নাকি কেটে যায়, তো অনেকটা সেরকম হলো না। এখন কথা হচ্ছে যে এ তিনটা দাবির একটাও কি এ তারা মানবে নাকি? আমার তো মনে হয় না যে একটা দাবিও তাদের পক্ষে মানা সম্ভব এবং মানবেও না। এবং এইটাই যদি বাংলাদেশের সাথে সম্পর্কের মূল ভিত্তি হয় যে এই দাবিগুলো পাকিস্তান মানলেই বা পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক হবে, তাহলে কিন্তু বিষয়টা হলে তা না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এগুলো জাস্ট উপরে উপরে শোনানোর জন্য এই সমস্ত দাবি টাবি বলা হয়েছে বা হচ্ছে। বাট বাংলাদেশ সরকার হয়তো নীতিগতভাবে ভিতরে ভিতরে পাকিস্তান পাকিস্তানের সাথে নানা রকম সম্পর্ক অলরেডি তৈরি করে ফেলছে, হ্যাঁ, জনগণকে বুঝ দেওয়ার জন্য এবং একই সঙ্গে হয়তো ভারতকে বুঝ দেওয়ার জন্য বা তাদেরকে শোনানোর জন্য এই ধরনের মুখরোচক বা আকর্ষণীয় দাবিগুলো উত্থাপন করা হয়েছে। কিন্তু এইসব দাবি পাকিস্তান মানবেও না। যদি মানতো তাহলে অনেক আগেই এগুলো মানতো। বাংলাদেশের সাথে তাদের যদি সম্পর্কের উন্নতি দরকার পড়তো বা তারা যদি মনে করতো যে বাংলাদেশের সাথে তারা সত্যিকার অর্থে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ এবং সমমর্যাদাপূর্ণ সম্পর্ক তারা স্থাপন করতে চায়, তাহলে অনেক আগেই তারা করত। মমিন মুসলমানরা আর যাই হোক পরাজয় কখনো স্বীকার করে না, এই জিনিসটা কিন্তু অলওয়েজ বুঝতে হবে। হ্যাঁ, বাস্তবে পরাজয় হলেও কিন্তু তারা কখনো নৈতিকভাবে তারা কখনো নিজেরা পরাজিতই এটা তারা কখনোই স্বীকার করে না। যেমন উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশে তো সত্যি সত্যি পরাজিত হয়েছিল ফিজিক্যালি, কিন্তু দেখবেন যে ওরা নৈতিকভাবে কখনো সেটা স্বীকার করে না এবং ঠিক সেই কারণে ওরা বাংলাদেশে যে গণহত্যা চালাইছিল এটা কিন্তু কখনোই তারা স্বীকার করবে না, করার কথাও না, করার কথাও না। এবং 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 এটা হলো যে ওইটার সাথে সম্পৃক্ত যে এটা স্বীকার করা মানেই হচ্ছে তারা নৈতিকভাবে পরাজিত হয়েছিল এবং তারা যে অসভ্য বর্বর এটা কিন্তু অনেকটাই প্রমাণিত, তাই না? যেমন উনিশশো যে উনচল্লিশ সাল থেকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল সেখানে হিটলার তো লক্ষ লক্ষ ষাট লক্ষ নাকি ইহুদিদেরকে একেবারে কচুকাটা করছিল, তাই না? তো এটার জন্যে কিন্তু গোটা জার্মান জাতি ক্ষমা চেয়েছে এবং যারা এই কর্মকাণ্ড করছিল তাদের বিচার হয়েছে, তাদের ফাঁসি হয়েছে। এবং একই সঙ্গে হিটলারের যে নাজি পার্টি, এই পার্টিটাকে কিন্তু অদ্যাবধি নিষিদ্ধ ঘোষণা করা আছে জার্মানিতে। এবং not only that, হিটলারের যে একটা বই মেইন ক্যাম্প, সেটাও কিন্তু নিষিদ্ধ। এখন ওরা তো সভ্য জাতি, যে কারণে এগুলো স্বীকার করছে, অন্যায় হয়েছে স্বীকার করছে, অন্যায় হলে স্বীকার করা এবং মাপ চাওয়া এটা তো এটা তো সভ্যতার একটা প্যারামিটার, তাই না? বাট পাকিস্তান দেশটা এবং পাকিস্তানের লোকজনরা তারা তো সভ্য না, আর সভ্য না বলেই বাংলাদেশে গণহত্যা তারা স্বীকার করে না, ক্লিয়ার? আর মাপ চাওয়ার তো প্রশ্নই ওঠে না। তারা মমিন মুসলমান না, তারা যা করবে সেটা রাইট, যা করবে সেটাই রাইট।
এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল ব্যাপার। ওরা যদি সত্যিকার অর্থেই বাংলাদেশের সাথে সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে চাইতো তাহলে অনেক আগেই এগুলো স্বীকার করতো, তাই না? না, সেগুলো স্বীকার করে নাই। এবং বেসিক্যালি আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের পক্ষ থেকে এই খবরগুলো প্রচার করা হচ্ছে মুখরোচক হিসাবে। আসলে এই পাকিস্তানের সাথে কি কি সম্পর্ক তৈরি করবে ভারতকে ঝামেলা করার জন্যে, ওই যে সেভেন সিস্টার্সে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা ভাবনায় আছে যে হয়তো বা আবার সেই ওই বিদ্রোহী গ্রুপদের আশ্রয় প্রশ্রয় দেওয়া দেওয়া যায় কিনা, রোহিঙ্গাদের ওই যে অস্ত্রপাতি ট্রেনিং দেওয়া যায় কিনা, যেটা আমরা আমরা গত কয়েক মাস ধরে আমরা শুনছি যে পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন আসছে না কি ভিতরে ভিতরে কে জানে, আমরা জানি না, বাট এই ধরনের তো একটা মানে গুজব আমরা শুনছি, তাই না? অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সাথে যে ধরনের সম্পর্ক তৈরি করার এ সেটা কিন্তু অলরেডি করে ফেলছে, বাট এখন এই পররাষ্ট্র সচিবের মধ্যে মিটিং টিটিং করে জাস্ট একটা মুখরোচক কিছু দাবি টাবি দিয়ে মানুষকে আর কি কি বলা যায়, জাস্ট একটা মানে সন্তুষ্টিমূলক বয়ান এটা বলা যায়। কিন্তু আমরা যদি মানে সার্বিকভাবে বিচার বিবেচনা করি, আসলে পাকিস্তানের মধ্যে একটা দেউলিয়া দেশ, ওরা এখন ওই যে সাড়ে চার বিলিয়ন তো দূরের কথা, সাড়ে চার মিলিয়ন ডলারও তো বাংলাদেশকে ফেরত দিতে দিতে সক্ষম না, তাই না? তাদের দেশের অর্থনীতি ভেঙে খান খান হয়ে গেছে, সেখানে ক্ষুধা, দারিদ্র, দুর্ভিক্ষ লেগে থাকে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ একেবারে তলানিতে, তারা কোথা থেকে টাকা দিবে? এটা তো প্রশ্নই ওঠে না। তাদের তারা তো নিজের একটা ব্যাংক্রাফট কান্ট্রি, তাই না? তো অতএব এরা টাকাও দিবে না এবং একই সঙ্গে এদের সাথে সম্পর্ক সম্পর্ক রক্ষা করলে বাংলাদেশের কী লাভ হবে এটা আমার মাথায় এখনও ঢুকছে না। অতীতে পাকিস্তানের অনেক পণ্য ছিল যেগুলো হয়তো বাংলাদেশের ব্যাপকভাবে দরকার টরকার ছিল, কিন্তু বর্তমানে এমন কোনো পণ্য পাকিস্তানের আছে যেটা বাংলাদেশের জন্য খুবই দরকার, অথবা বাংলাদেশের এমন কোনো পণ্য আছে যা পাকিস্তানে খুবই দরকার? অর্থাৎ খুব ভালো সম্পর্ক যদি তৈরি করা হয়ও তো বাংলাদেশকে পাকিস্তান কি দিতে পারে? একমাত্র সন্ত্রাসী আদর্শ এবং সন্ত্রাস সৃষ্টি করার জন্য কিছু ট্রেইনড লোকজন বাংলাদেশে পাঠিয়ে ভজকট লাগানো ছাড়া, ভারতের সাথে গণ্ডগোল গ্যাঞ্জাম ফ্যাসাদ তৈরি করা ছাড়া বাংলাদেশকে পাকিস্তান কি দিতে পারে আমি ঠিক বুঝি না। তবে হ্যাঁ, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আর যাই হোক পাকিস্তানের থেকে তো অনেক ভালো, তাই না? সেই দিক দিয়ে হিসাব করলে মনে হয় যে পাকিস্তান বাংলাদেশের থেকে কিছু সুযোগ সুবিধা নিতে পারে, অর্থাৎ এই দিক দিয়ে তারা লাভবান হতে পারে। কিন্তু পাকিস্তানের থেকে বাংলাদেশ খুব একটা কিছু নিতে পারে? আমার তো মনে হয় না, বরং এটা অনেকটা খাল কেটে কুমির আনার মতো। পাকিস্তানের সাথে সম্পর্কের উন্নতি যদি আপনি ভৌগোলিক জিওপলিটিক্যাল কন্ডিশন থেকে দেখেন, এটা খাল কেটে কুমির আনার মতোই একটা পরিস্থিতি তৈরি করবে। তবে বাংলাদেশের মানুষও মমিন মুসলমান, পাকিস্তানের মানুষও মমিন মুসলমান, তারা তো ধর্মীয়ভাবে বিষয়টাকে দেখে, তাই না? সুতরাং খাল কেটে কুমির আনলো, নাকি খাল কেটে রুই মাছ আনলো, নাকি খাল কেটে সাপ আনলো, বাংলাদেশের মমিন মুসলমান তো এটা দেখবে না। দেখা যাক কি হয়। ধন্যবাদ।